আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কুয়েত শহরের সিটি। এই সিটি শহর দেখেন কতটা সুন্দর, এই যে পানির ঝর্ণার মতো। এটা হচ্ছে কুয়েত শহরের সিটি শহর। আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে সিটির ভিতরে মার্কেট, লোকজন যাতায়াত করছে, চতুর্দিকে ফুল দেওয়ানো, এই যে দেখেন ফুল গাছ লাগানো। আর মার্কেট চতুর্পাশ দা মার্কেট, এই সুন্দর সুন্দর চিত্রগুলো লাগিয়ে দেওয়া হয়েছে দেওয়ালের পাশ দিয়ে। এটা হচ্ছে কুয়েতের সিটি শহর। তো আজকে আপনাদের কুয়েতের সিটি শহরে অনেকটা সুন্দর জিনিসগুলো দেখাবো আজকে। এই যে এই যে কুয়েত শহরে ঝর্ণার পানি দেখতে খুবই সুন্দর লাগতেছে, চতুর্পাশ তার লাল ফুল। এই যে সুন্দর সুন্দর দৃশ্যগুলা, আপনি এগুলো হাজার টাকা দিয়ে খুঁজে পাবেন না। যদি দেখতে চান আমার এই ভিডিওগুলো দেখবেন, তাহলে এই কুয়েত শহরের বড় বড় দামি দামি জিনিসগুলো দেখতে পারবেন। সবচেয়ে মূল বিষয় হলো এখানে একটা মার্কেট, চতুর্পাশ দিয়ে লোকজন ঘোরাঘুরি করে, সবসময় থাকে এখানে, দিনকে রাত, রাতকে দিন মনে হয়। সুন্দর সুন্দর ডিজাইনের জিনিসগুলো দেখতে পাবেন এখানে। এই যে লোকজনগুলো যাচ্ছে, এখানে কত সুন্দর। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।